আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব ভোরে চলে আসলাম খেজুরের রস পাড়ার জন্য। আমরা কয়েকটা গাছ থেকে অলরেডি রস পেড়ে নিয়েছি, আরও সামনে অনেকগুলো গাছ আছে, এই গাছগুলো থেকে আমরা এখন রস পাড়তে চলে যাচ্ছি। এখানে কিন্তু আরও বেশ কয়েকটা গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন সারি সারি। এই গাছ থেকে
এই যে ভাড় হাতে দাঁড়াবে আমার লাইন চলে যাচ্ছে।
এখান থেকে কিন্তু আমরা
রস তিন কেনের বেশি হবে না।
হুম এগুলো তো মনে হচ্ছে ভালোই হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাকি করে রসটা নামিয়ে নিয়ে আসলাম। গাছটা ছোট, এই কারণে আমরা নামাই নিতে পারলাম এভাবে। এখানে এই গাছটা থেকে আমরা এরপরে নামাবো। এরকম এক এক করে প্রত্যেকটা গাছের রস আমরা নামিয়ে নেব। আজকে আমাদের বিশটা গাছ কাটা হয়েছে। দেখতে পাচ্ছেন রস কিন্তু এখনো সেইভাবে আসা শুরু হয়নি, কিন্তু এই এই ভাড়ে বেশ ভালো রস হয়েছে। এক এক গাছে এক এক রকমের কিন্তু রস আছে, কোনোটাই বেশি কোনোটাই কম, এইভাবে কিন্তু রস আসে। এইটাই তো ভালো পড়ছে।
পারবেন, সবটাই পারবেন।
আমরা দেখুন বন্ধুরা, আমরা কিভাবে রসগুলো পাড়ি সেটা দেখুন। এটা কিন্তু খুবই সতর্কতার সাথে পাড়তে হবে, নয়তো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা খুব ভোরে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু খুবই মানুষ কম, দুই একজন মানুষ কিন্তু আশেপাশে চলাফেরা করছে। এই ভাড়ে কিন্তু রস ভালো হয়েছে। এই যে মধ্যে দেখলেন কয়েকটা গাছে কিন্তু এক ভার পরিপূর্ণ, হ্যাঁ চারটা গাছ থেকে একটা ভার কিন্তু পরিপূর্ণ হয়ে গেল।
সাইডে একটা
এখন আমরা এখান থেকে পারি। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাও মনে হচ্ছে বেশ ভালো হয়েছে। এটা আমি পেড়ে নিই। এই যে বন্ধুরা, এটা খুবই কাছে ছোট গাছ, এই কারণে আমি পেড়ে নিলাম।
এই ছোট ছোট গাছ এখানে, যেগুলো রস নাই সেগুলো আলাদা করে রাখছি। একটু বড় গাছ এই জন্য একটু ওটা লাগছে হালকা, কিন্তু একটা রস হয়ে গেছে অলরেডি এই কয়টা গাছে। আর এখানে এবার আরেকটা হবে, প্রায় এটাও এক ভার হয়ে গেছে। দেখতেছে বন্ধুরা,
দোকান হয়ে গেল,
আমাদের দুই ভার রস হয়ে গেছে অলরেডি। আরও কিন্তু অনেকগুলো গাছ রয়েছে সামনে,
নয়টা খুললাম,
নয়টায় দুইটা, এই পাশে দুইটা আছে দেখুন। এরা খুবই স্বচ্ছ রস, জিরান রস। এটা এখানে গ্রামের পথ, দুই পাশে বিস্তীর্ণ মাঠ আর মাঝখান দিয়ে চলে এসেছে এই রাস্তা। এই রাস্তার দুই ধারে কিন্তু খেজুর গাছ। এ সূর্য কিন্তু উঠছে, উঁকি মারছে সূর্য। এই যে ও এই ভাড়াও বেশ অনেক রস হয়েছে, তিনটা রস কিন্তু হয়ে গেছে অলরেডি। এই যে এই কয়টা ভাড়ে আমাদের তিনটা রস হয়ে গেল। ওই রসটা ওখানে থাকবে না নিয়ে আসা ভালো নাকি?
এখানে আনতে
আমাদের তিনটা রস হয়ে গেল। এখন আমরা যাচ্ছি সামনে, চলে যাচ্ছি সামনে গাছগুলো থেকে রস পাড়বো। ছোট ছোট গাছ, এই গাছ কিন্তু খুবই ছোট হওয়ার কারণে অনেকেই কিন্তু রস এখান থেকে খেয়ে যায়, এই জন্য একটু পাখারা দিয়ে রাখা প্রয়োজনে পড়ে। যেমন ধরো ছোট ছোট গাছ দেখুন, এই গাছগুলো কিন্তু সবগুলো রস হয়েছে সুন্দর, নালি দিয়ে পড়েছে। এগুলো কিন্তু এখনই খোলা হবে
এবার ওই ওই দিক
এগুলো।
ওইটাতে এমনি খুলতে খুলতে আসবো।
আচ্ছা, এখন আমরা ওই সামনে চলে যাব, সামনে থেকে খুলবো।
এই যে বন্ধুরা দেখুন, এটা বড় গাছ বেশ, যেটা কিন্তু এই বাঁকে ঠেই পায়, সেগুলোকে এইভাবে পাড়া হচ্ছে। আর বাদ বাকিগুলো আমাদের গাছে উঠে পাড়া লাগছে। এখন আমরা চলে যাব পরবর্তী গাছের কাছে। এখানেও বেশ মোটা তাজা একটা গাছ আছে। এটা কি রস হয় ভালো?
এখন রস হয়নি, হবে।
এটা বেশ মোটা গাছ।
এই যে রস গাছ না।
এই গাছটা কিন্তু একটু দেরিতে রস হওয়া শুরু হয়, আর কয়েকদিন পরে এই গাছটায় পুরোপুরি রস আসা শুরু হয়ে যাবে। তো গাছ কিন্তু বেশি দূরে দূরে নয়, একদম কাছে কাছে আমাদের গাছ, শুধু রাস্তার এই দুই পাশে আমাদের গাছগুলো রয়েছে। এখান থেকে এবার ছোট গাছ থেকে পাড়া হচ্ছে। একটা, দুইটা দেখতেছেন সারি সারি, দুই পাশে দুইটা দিলে মানে ভারের সামঞ্জস্যতা রক্ষা হবে, এই কারণে দুই পাশে দুইটা করে নেওয়া হলো। এবারও আরো দুইটা দিতে হবে দুই পাশে।
এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু
বাবা একটা হ্যান্ডেলে হাত দিতে পারবা?
আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি, আমরা কোনো আংশিক ভিডিও আপনাদেরকে দেখাই না। আমাদের রস পাড়া থেকে শুরু করে রস জাল দিয়ে পড়ে গেল রস শুরু করে রস পাড়া থেকে শুরু করে রস জাল দেয়া থেকে গুড় বানানো পর্যন্ত প্রত্যেকটা প্রসেসে কিন্তু আমরা আপনাদেরকে দেখাই।
না।